ভুট্টা খেতে প্রেমিককে ডেকে নিয়ে গিয়ে প্রেমিকের পুরুষাঙ্গ কেটে নেওয়ার অভিযোগ এক গৃহবধূর বিরুদ্ধে। এই ঘটনায় চাঞ্চল্য ময়নাগুড়ির রাজারহাট মোড় সংলগ্ন এলাকায়। জানা যায়, বুধবার আনুমানিক আটটা নাগাদ ইব্রাহিম হক নামে এক যুবককে ভুট্টা খেতে ডেকে পাঠান এক গৃহবধূ। আরও জানা যায়, ওই গৃহবধূর সঙ্গে পরকীয়া প্রেমের সম্পর্ক গড়ে উঠেছে ওই যুবকের। গৃহবধূর ডাকে ভুট্টা চাষের জমিতে দেখা করতে যায় প্রেমিক যুবক। অভিযোগ, সেখানেই যুবকের পুরুষাঙ্গ কেটে পালিয়ে যায় সেই গৃহবধূ। স্থানীয়দের অনুমান, বিবাহ বহির্ভূত সম্পর্ক স্বামী জেনে যাওয়ায় গৃহবধূ সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চাইলেও যুবক নাছোড়বান্দা ছিল। এ নিয়ে গৃহবধূর প্রেমিকের সঙ্গে তার স্বামীর মধ্যে ঝামেলা হয় গত মঙ্গলবার রাতে। জানা যায়, মহিলাটি স্বামীর কথা মতো বুধবার রাতে এই কর্মকাণ্ড ঘটায়। বর্তমানে স্বামীকে নিয়ে পলাতক গৃহবধূ। ঘটনার পর স্থানীয়রা ইব্রাহিম হককে উদ্ধার করে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠায়। যুবকের পরিবারের সদস্যরা ওই মহিলা ও তার স্বামীর বিরুদ্ধে থানায় মামলা দায়ের করেন। রাত এগারোটায় পুলিশ সূত্রে জানা যায়, অভিযুক্তদের খোঁজে তারা তল্লাশি শুরু করেছেন।
বলেন, আপনার নাম বলেন।
আমাদের উম, আমার নাম হচ্ছে বাপ্পা, আমার বাড়ি বাপ্পা আলম, আমার বাড়ি জল্পেশ।
বাপ্পা কি
আমি শুনছিলাম যে আমার ভাস্তা নাকি অসুস্থ, তাকে কেউ মার্ডার করার চেষ্টা করছে। ওই জন্য আমি খবর পেয়ে আমি আসলাম উম, জলপাইগুড়ি হসপিটালে। এসে দেখতেছি তো পেশেন্ট সিরিয়াস, ভর্তি করে এই বের হইলাম।
কি হয়েছে ঘটনাটা শুনছো?
আমি সঠিকটা কিছু জানি না। আমি শুনলাম যে এক মহিলা নাকি ডাইকে নিয়ে গিয়ে এরকম করছে।
যৌনাঙ্গে যৌনাঙ্গ কেটে দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, কেটে দিছে। আমি আর সঠিক আর কিছু জানি না, আমি এটুকুই জানি।
কটা সেলাই করছে?
আমি ষোলো ষোলোটা ভিতরে আর বাইরে করছে বাইশটা।
সেলাই তাহলে অনেকগুলো সেলাই করছে, ছত্রিশ।
হ্যাঁ, অনেকগুলো সেলাই করছে। হ্যাঁ, মোটামুটি ওই ডাক্তার বললো যে বত্রিশটার মতো করছে আর কি।
জলপাইগুড়ি কোথায় এটা হাসপাতালে?
হ্যাঁ, জলপাইগুড়ি দশতলা হসপিটাল।
তো মানে কি এটা কি দেওর বৌদির সম্পর্ক ওদের?
না না, আমি ওইটা সঠিকটা জানি না।
এমনি কি দেওর বৌদি হয়?
আমি যদি আমার হ্যাঁ দেওয়ার বৌদি হয়, আমি জানি যে আজকে সকালবেলা কালকের থেকে জমি নিয়ে কেচাল, এটুকুই আমি শুনছি, তার বেশি আমি জানি না।
এমনি কি ওই সম্পর্ক আগে একটা ছিল এরকম
হ্যাঁ, আমি তো ওই ওই বিষয়ে আমি জানি না, আমাদের বাড়ি তো একটু দূরেই।
শুনছিলেন এরকম ঘটনা?
না, আমি ওই রকম কিছু শুনিনি। আমি শুনছি এইটুকুই যে জমি নিয়েই আজকে বিবাদটা বাড়ছে।
আজকে কি দিয়ে বলতে হবে? দা দিয়ে কোপ কি দিয়ে মারছে জানেন?
না না, আমি ওগুলো কিছু জানি না।
কি বললো?
না না, উনি বললো যে কি কি চাকু দিয়ে যে কেটে দিছে, এইটুকুই বললো।
কি দিয়ে কোপ দিছে?
এখন পেশেন্ট তো সিরিয়াস, বেশি কিছু জিজ্ঞাসা করা যাচ্ছে না, আমার যেহেতু ফিল্ডে ছিলাম না।
আপনার কি নাম বললেন?
বাপ্পা আমার নাম, বাপ্পা আলম।
আপনার কি হয়?
আমার ভাইস্তা হয়।
রাস্তার নাম কি?
এমডি ইব্রাহিম,
কি করে ও?
এমনি ড্রাইভারি করে।
কি হয়?
এখন ভর্তি আছে?
হ্যাঁ, এখন হসপিটালে ভর্তি।
আব্দুল রহমান।
হ্যাঁ, কি হয়েছে ঘটনাটা?
ঘটনা তো কাজ গতকালকে আমরা শুনছি, আমরা কিন্তু সামনে ছিলাম না, তা চিৎকার শুনছি, বলছে বলছে যে এই যে আমার ঘর অন্ধকার ভাঙছে, ভাঙার পরে তো চাটি বেড়া ঠিক করে দিচ্ছে মিস্ত্রির দ্বারায়। এবার ওই চাটি বেড়া খুঁটি দাঁড়ার সময় ওই যে কেঁচালগুলো আমার লাগছে,
কারা কারা এখানে কারা?
ওই যে এবার আবার চাচা চাচাতো ভাই, ওরাও কিন্তু চাচাতো ভাই। তারপরে তো কেঁচাল তো লাগার পরে তো ওরা তো কেস ওই এগুলা তো হামলা সামলা দেখাইছে, হামলা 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 সামলা দেখাইছে যে তো কাটি ফেলাই হে করিম হো করিম, ও ওই বলে চাচাতো ভাই, এই এই ছেলে নয় কিন্তু যার বাড়িতে কেঁচাল হয় তাই বলছে। তারপরে তো এক কথা কাটিব তো কারেক্ট তো দেখুন গেছি এরকম করে উপরে পড়ি, কিন্তু ওই সাহস পায়নি, শালা ভিতরে সন্ধ্যেছে, ঘরের ভিতরে। সন্ধ্যার পরে তো ওই পর্যন্ত ছিল। আজকে যখন পুলিশ এসেছিল আবার ঝগড়া লাগিয়ে গেল, ওরা কেস কামারি করলো। ওর বাবা হয় মানে আমার চাচা ভাই, আমার বাপ সবারই বড় তো, আর ওদের বাপ এর বাপ কিন্তু ছোট, তার ছোট হলো এই এইগুলো নিয়ে লাগছে। লাগার পরে তো আজকে আজকে হলো আজ সন্ধ্যাবেলায় ঝগড়া, পুলিশ আসার পরে তো সবাই চলে গেল।
আজকে তারপর কি
যাওয়ার পরে আমার বাইক কেন একটু দূরে আছি, দূরে থাকার পরে তো গেল বাইক নিয়ে গেল। বাইক নিয়ে যাওয়ার পরে আমার বাড়িতে বাইকটা থুলো, থুয়ে আনার কথা আমি আসতেছি, আমি কিন্তু সামনে ছিলাম না, আমার বৌমাকে বলছে, চাবি টাবি ভাই বৌমাকে দিয়ে গেছে। তারপরে না কি ও ফোন করছে বলে, যখন যেটা শুনছি আর কি, ওকে ফোন করিয়া ধরে গেছে মাকই বাড়ি এদিকে, মানে এত বড় উঁচা তো ওদিকে নিয়ে গেছে। এবার ওর স্বামী আর একজন মাস ওর ফুপুর বেটা ভাই, ওরা কিন্তু দুই পাশে মানে চুপ করেছিল। হওয়ার পরে এক যে পাঁচ পাশে ওই বউটা, যেই বউয়ের সাথে ওই বউ মানে দাউড়ে না হবে ও ভাবি করি টাকায়। তারপরে তো কি বলে কেউ করে ডাকে নিয়ে গেছে না নিয়ে গেছে, নিবার পরে ওর সাথে ওই কি আলোচনা করতে না করতে মাথায় বলে দিছে বাড়ি পিছন দিকে, দেওয়ার পরে তো পড়ে গেছে। তারপরে ওরা বলতেছে যে কাটে দিছে, বলে হা দিছে এই। তারপরে তো এই আমার আমার বাড়িতে খবর আসলো, তারপরে গেলাম, যাই দেখি তো এই অবস্থা।
কটা সেলাই পড়ছে?
সেলাই চৌত্রিশটা,
চৌত্রিশটা,
একদম কাটবে
বিশ বিশটার নিচে আর সাতটা না করো
ষোলোটা ভিতরে আর বাকিটা বাইরে।
ষোলো, হ্যাঁ বিশটা।
কেন? কার কার কি করলো, কাটলো কেন?
এখন উইলার
দেওর বৌদির কোনো সম্পর্ক ছিল?
আগে ছিল হয়তো মনে হয়, এগুলো নিয়ে বিচার আচার হয়েছিল, হওয়ার পরে তো চুপচাপে ছিল।
মানে দেওয়ার বৌদির আগে সম্পর্ক ছিল,
হ্যাঁ
তো সেই কারণে কি এই রাগ, এই রাগই করলো?
এইবার এখন কি জানে ওইটা রাখতো না হয়, এখন তো ওই যে ওই যে জমি নিয়ে কেসটা, যখন
জমি
ও,
কেসটা হলো তখন এদের তো মাথা খারাপ হয়ে গেল যে
এই কি চাচা কা- কাকা ভাইস্তা সব নিজের কাকা ভাই ভাই।
হ্যাঁ হ্যাঁ নিজের, হ্যাঁ নিজেরই একই বাড়ি।
ওরাই
আপনার কি নাম? আপনার আপনার কি হয় এটা ভাইস্তা?
আব্দুল রহমান।
কি নাম ভাইস্তা?
ওইটা ভাই হবে, ভাই হবে, চাচা তো ভাই।
এই যে অসুস্থ, এই যে কা- কা- আপনার ভাই কি নাম ওর?
এখন কি আপনারা
ওর- ওর নাম কি ভাই?
ইব্রাহিম,
ইব্রাহিম কি?
ইব্রাহিম মোহাম্মদ লেখেন
হ্যাঁ,
এমডি
এমডি।
কত বছর বয়স?
ও তিরিশ।
বিয়ে করেনি?
না,
বললাম আপনার আপনার বাড়ি কোথায়? মানে আপনাদের সবার বাড়ি কোথায়, ঠিকানা কি, কোন জায়গায় বাড়ি?
আমার বাড়ি ওই এক জায়গায় বাড়ি, কিন্তু
কি জায়গাটার নাম কি? ময়নাগুড়ি রাজা,
রাজাহার মোড়, পশ্চিম হারমতি,
পশ্চিম হারমতি।
ময়নাগুড়ি।
ময়নাগুড়ি এলাকা।
আপনারা কি থানায় কমপ্লেন করবেন এই আপনার ভাই আপনারা?
আসতেছে আবার লোক তো, ওরা কি করে এখন দেখি।
হ্যাঁ।